নজর রাখবো পরবর্তী সংবাদে। শারদ উৎসবকে সামনে রেখে পঞ্চাশটি শাড়ি বিতরণ করা হয়েছে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের উদ্যোগে। কার্যত ধর্মনগর পৌর পরিষদের একান্নটি বুথে এই বস্ত্র বিতরণ, কেননা আসন্ন শারদ উৎসব এবং পাশাপাশি চারবার বিশ্ববন্ধু সেনকে বিধায়ক রূপে নির্বাচিত করার জন্য একান্নটি বুথে পঞ্চাশটি করে শাড়ি প্রদান করার ব্যবস্থা গ্রহণ করেছেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তিনি বলেন, চারবার বিধায়ক হিসেবে নির্বাচিত করায় ধর্মনগরবাসীর প্রতি উনি চিরকৃতজ্ঞ। যেসব জীবন্ত মায়েরা বিশ্ববন্ধু সেনকে নির্বাচিত করে পুনরায় বিধানসভায় পাঠিয়েছেন তাদের জন্য শারদ উৎসবে ন্যূনতম কিছু একটা দরকার, তাই এই উদ্যোগ তিনি নিয়েছেন। কি বলছেন শুনুন।
জিতিয়েছেন, আমি তো ওনাদের জন্য একটা কিছু করতেই হবে। এই DurgaPuja য় আমরা মায়ের পূজা করি, আমরা মাকে মনে করি মা ভগবতী, মাকে মনে করি মা দুর্গা, মা কালী, মা চণ্ডী, মা সর্বশক্তিমান। আমরা এত কথা বলি, এত বক্তব্য রাখি, নারী শক্তির কথা বলি, মনের মধ্যে একটা আরতি এলো যে আমাদের লিভিং মাদার যারা, জীবন্ত মা যারা, তাদের জন্য আমার কিছু করতে হবে। সেই আরতি থেকে স্থির করলাম, এবার আমাদের দলের সবার সঙ্গে কথা বলে স্থির করলাম, এখন থেকে প্রতি বৎসর মায়েদেরকে DurgaPuja য় সামান্য।
আপনারা শুনলেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন অর্থাৎ বিধায়কের বক্তব্য এবং পাশাপাশি এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি শ্যামল নাথ, ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।